আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে আমড়ার মোরব্বা। মোরব্বা তোমরা কিভাবে খেয়েছো জানি না, তবে আজকে সহজ প্রসেসিংয়ে একবার বাড়িতে তৈরি করে দেখো, সবাই চেটেপুটে খাবে। তো মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ আমড়া। তবে এই আমড়াগুলো বেশি পরিপক্ক হয়নি, এই ধরনের আমড়া বেছে নিয়েছি। একেবারে কচিও না আর একেবারেই বেশি পরিপক্ক না, ঠিক মিডিয়াম যে আমড়াগুলো হয় সে ধরনের আমড়াই নিয়েছি। আর যেভাবে ছিলে নিয়েছি আমি কিন্তু উপরের আবরণটা পাতলা করে ছিলেছি, যে কারণে দেখতে সবুজ সবুজ ভাব। আর সবুজ সবুজ ভাব থাকার কারণে একটু টক্স ভাব লাগবে, এই কারণে কিন্তু মোরব্বাটা খেতে বেশি ভালো লাগবে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি সমস্ত আমড়াগুলো ছিদ্র করে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা টুথপিক বা যে কোনো কাঠি দিয়ে এভাবে ছিদ্র করে নিতে পারো, তবে খুব ভালোভাবে ছিদ্র করে নিতে হবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এরপর ভালোভাবে আমি দুই থেকে তিনবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তবে বন্ধুরা, তোমরা যদি অনেক করে বানাও এবং দীর্ঘদিন রাখতে চাও তাহলে কিন্তু সামান্য একটু চুনের পানিতে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু ছত্রাক পড়বে না আর সেই মোরব্বাটা অনেক দিন ভালো থাকবে। তো বন্ধুরা, আমি কিন্তু দুই থেকে তিনবার এভাবে ধুয়ে নিয়েছি। তারপর দেড় কাপ আমি এখানে চিনি দিয়েছি। দেখো, আমি দেড় কেজি আমড়ার জন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু ইচ্ছে করলে কম বেশি করতে পারো, আর মিডিয়াম রাখার জন্য কিন্তু একদম পরিমাণটা সমান সমান দিলে ভালো হয়। তো দেখো, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে দেখতে পাচ্ছ পানি বের হয়ে এসেছে। তারপর জ্বালিয়ে নেব। তবে মিডিয়াম আঁচে জ্বালাতে হবে, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। জোরে জ্বালাতে গেলে কিন্তু সহজে শিরাটা শুকিয়ে যাবে, কিন্তু ভালোভাবে কিন্তু মোরব্বাটা হবে না। এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সমস্ত চিনি শিরাগুলো এভাবে ঢেলে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে আমি জ্বালাতে থাকবো। এর মধ্যে মিষ্টতা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। দিয়ে হালকা আঁচে নাড়তে থাকবো আর মাঝে মাঝে ঢেকে দেবো। তো বন্ধুরা, অবশ্যই মিডিয়াম আঁচে ঢেকে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন জালটা জোরে না হয়, কারণ তলা থেকে কিন্তু লেগে যাবে। যেহেতু আমি এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করিনি, চিনির শিরা দিয়েই কিন্তু এই আমড়াটা সিদ্ধ করে নিয়েছি। তো আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেছিল এই শিরাটা শুকিয়ে আসতে। এরপর নাড়াচাড়া করতে করতে দেখো একটা সময় যখন দেখা যাবে যে শিরা শুকিয়ে এসেছে, তখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেবো। তো এক চিল লেবুতে কিন্তু আমার প্রায় অনেকটা লেবুর রস ছিল, সেভাবে আমি চিপে দিয়েছি। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু মোরব্বার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমি এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। আর মোরব্বাটা যদি মশলা ছাড়া এভাবে তৈরি করো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। একদম শেষ পর্যায়ে একটা টুথপিক দিয়ে যখন দেখলাম যে আমড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, সে পর্যায়ে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আরও মিনিট পাঁচেক মতো আমি নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিয়েছি। আর যেহেতু মোরব্বা তৈরি করছি সেহেতু কিন্তু নিচে একটু শিরা থাকবে, এটাই হচ্ছে মোরব্বার বৈশিষ্ট্য। তো দেখতেই পাচ্ছ এর কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ।